সকালবেলা ঘুম থেকে উঠেই দিদিমার কাছে শুনলাম বহুকাল পরে আমাদের বাবা এসেছে শুনেই হুড়মুড় করে আমরা দুই ভাই বোন উঠে পড়লাম তারপর ছুট লাগালাম বাইরে আমাদের বাসা গঞ্জে বাড়িতে বাড়িটা একটু খোলামেলা গাছপালা আছে বার বাড়িতে একটা কদম গাছের তলা দাদামশায় গোল করে বাঁধিয়ে নিয়েছেন বিকেলে এখানে দাদামশাইয়ের আড্ডা বসে সেই বাঁধানো জায়গাটায় মোটা কালো মতো একটা লোক বসে আছে তার উঁড়ো গোপ মাঝখানে শিথি ছোট কুতকুতে চোখ পরনে মোটা কাপড়ের পাঞ্জাবি ধুতি পায়ে বিশাল জুতো পাশে সুটকেস শতরঞ্জিতে বাঁধা বিছানা আর একটা ছাতা এই শীতকালও লোকটা বেশ ঘেমেছে মাকে জন্মে ঘোমটা মাথায় দিতে দেখিনি এই প্রথম দেখলাম মা মাথায় ঘোমটা টেনে লোকটাকে হাত পাখা দিয়ে বাতাস করছে আমার বোন রেবা নাকপুচকে বলল এইটে বাবা নাকি আমারও এই বাবা তেমন পছন্দ হয়নি অবাক হয়ে বাবা দেখতে দেখতে বললাম তুই ঠিক বাবার চেহারা পেয়েছিস অন্য সময় হলে রেবা আমাকে চিমটি কাটত বা কিল মারতো কিন্তু এখন বাবার এই চেহারা দেখে সে অবাক বলল কিন্তু ফটোতে কখনো এরকম চেহারা নয় দূর এ বাবা হতেই পারে না বাবার আগে চেহারা আমিও দেখিনি পিঠুপিটি আমরা দুই ভাই বোন জন্মানোর কিছু পরেই মামাবাড়ির সঙ্গে ঝগড়া করে বাবা ইগতপুরিতে চলে যায় গত বারো তেরো বছরে আর দেশে ফেরেনি কি নিয়ে আগেই তা আমরা খুব ভালো জানি না তবে শুনেছি বিয়ের পর নাকি বাবা দাদামশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল তামাকের ব্যবসা করবে বলে ব্যবসা ফেল মারে মামারা তখন একজোট হয়ে বাবার সঙ্গে ঝগড়া করে বাবা তখন বেকার তার উপরে সদ্য ব্যবসায় মার খেয়ে পাগল পাগল আবার সেই ঝগড়ায় নাকি মাও ছিল বাবার বিরুদ্ধে বাবা এক বস্ত্রে নিরুদ্দেশ হয়ে যায় জ্ঞান হয়ে আমরা শুনে আসছি আমাদের বাবা সাধু হয়ে চলে গেছে কেউ বলতো মরে গেছে যাহ। বছর পাঁচেক বাদে মহারাষ্ট্রের ইগতপুরি থেকে একখানা পোস্টকার্ড আসে মায়ের নামে আমি বাঁচিয়া আছি চিন্তা করিও না ইতি বসন্ত চট্টরাজ ঠিক বটে বাবার যে সব ফটো আছে তাতে বাবারে চেহারা নয় বরং ছিপছিপে ফিটফাট বাবু চেহারা খুব সুন্দর না হলো চলে কিন্তু এ বাবাকে বন্ধুদের দেখাবো কি করে রেবা মৃদুস্বরে বলল বাবা নয় অন্য লোক সেজে এসেছে আমি বললাম বাবাই দেখছিস না তোর মতো চেহারা কালো কুতকুতে যে এসেছে কিছুতেই বাবা নয় দরজার আড়াল থেকে আমরা অনেকক্ষণ দৃশ্যটা দেখলাম জামাই এসেছে বলে তিন মামা পুকুরে জাল ফেলেছে দুই মামাকে নিয়ে স্বয়ং দাদামশাই গেছেন বাজারে দিদিমা ঝিকে দিয়ে এই মস্ত একতাল ময়তা আপটালে ঘি ময়ান দিয়ে ঠাসাচ্ছেন নিজে দাঁড়িয়ে থেকে বড় মামিমার ছেলে হতে বাপের বাড়ি গেছে মেজো আর সেজো মামি তোর সাজাচ্ছে দুই মামি আয়না কারাকারি করে নিজেরা সাজছে শুধু আমরা দুই ভাই বোন বাসি মুখে বাবা দেখতে এসেছি হঠাৎ দেখলাম বাবা চন্মন করে চারিদিকে চাইছে তারপর মাকে জিজ্ঞেস করলো আরে লড়কা লড়কি দুটো কোথায় ও দুটোকে নিয়ে আসো কথায় একেবারে পশ্চিমা টান আমাদের মন আরও খারাপ হয়ে গেল মা পাখা এই ঘরের দিকে পাপ বাড়িয়েছে অমনি রেবা বা হঠাৎ ফুপিয়ে উঠে অস্পুষ্ট গলায় বলল বাবা নয় বাবা নয় বলতে বলতে এক দৌড়ে বাড়ির মধ্যে ঢুকে গেল তারপর পাঁচ দুয়ার দিয়ে বেরিয়ে কোথায় যে চলে গেল কাঁদতে কাঁদতে একটা বেলা তাকে খুঁজেই পাওয়া গেল না আমি রেবার মতো বোকা নই খুঁতখুঁতেও নুই আসলে রেবা ভারী সুন্দর টকটকে ফর্সা রং টানা টানা চোখ সবাই সুন্দরী বলে ওর মাথাটাই বিগড়ে দিয়েছে অহংকারও খুব বাবার চেহারা আর হাবভাব, ওর অহংকারে ঘা দিয়েছে মা এসে আমাকে ধরে নিয়ে গেল বাবার কাছে বলল এই তোমার ছেলে মেয়েটা এই সাত সকালে কোথায় পাড়া বেড়াতে গেছে বোধ হয় বাবা এসেছে এ খবরটা সবাইকে দিতে হবে তো বাবা কুতকুতে চোখ যতটা বড় করা যায় তত বড় করে আমাকে হাঁ হয়ে দেখলো খানিক তারপর চুপচুপ করে খুব হাসতে লাগলো বলল বাপ এইসান বড়া হয়ে গেছে নাকি বাচ্চাগুলান মা মৃদু হেসে বলে তা হবে না বারোটি বছর পার করে তো ফিরলে বাবা সঙ্গে সঙ্গে ভালো মানুষই গলায় বলে হাঁ হাঁ ও বাদ তো ঠিক কিন্তু বাপ রে কত বড় আমরা লোকের কাছে শুনেছি বাবা লোকটা খুব সরল পরিশ্রমী কিন্তু বুদ্ধি ততটা ধারালো নয় তাছাড়া ছেলেবেলায় তার বাপ মা মরে যাওয়ায় এবং তিন কুলে কেউ না থাকায় খুব কষ্টে মানুষ হয়েছে তাই লোকটার জন্য আমার একটু মায়া ছিল মামা বাড়িতে যদিও আমরা যথেষ্ট আদরে মানুষ তবু আমাদের বিশ্বাস ছিল বাবা এলে আমরা এর চেয়ে গুণ সুখে থাকবো তাই এই নিতান্ত সাতামাটা লোকটাকে দেখে আমার স্বপ্নগুলো সব ভেঙে চড়ে পড়ে গেল রূপকথার বাবা তো নয়ই নিত্যান্তই গণেশ খুঁড়ো কি রামজাঠা কিংবা হারাদন দাদু মতো আর একজন আলাদা কিছু নয় ঘামে বাবার পাঞ্জাবিটা ভেজা ভেজা গাড়ির নোংরা লেগেছে তাতে গালি দুদিনের দাড়ি খোঁচা খোঁচা হয়ে আছে বাবা আমাকে খুব শ্রদ্ধার সঙ্গে দেখল মা বলল প্রণাম কর বাবা অমনি আঁতকে পা দুটো টেনে আসন পিড়ি হয়ে বলল না না থাক থাক পরে হবে পরে হবে আমারও প্রণাম করার তেমন রুচি হচ্ছিল না বাঁচলাম বাবা আবার চুকচুক করে হেসে বলল লম্বা কোপ হয়েছে কিন্তু তাকে হয় নাই কি খোকা এত রোগা কেন ভরপেট খাও না আমি মাথা নেড়ে বললাম খাই তো খাও বাবা বাবা খুব খুশি বুঝতে পারছিলাম বাবা আমাকে লজ্জা পাচ্ছে অস্বস্তি বোধ করছে যেন বা বিশ্বাস করতে পারছে না যে আমি তার ছেলে আসলে রেবার মতো না হলেও আমি বেশ ফর্ষা লম্বা চিপচিপে দিদিমা আমাকে যে গৌরগোপাল নাম দিয়েছে তা এমনি তো নয় সুন্দর বলি আমরা দুই ভাই বোন মামা বাড়ির ধাঁচের চেহারা পেয়েছি এই ফুটফুটে চেহারা দেখে বাবা বোধহয় আরও ঘাবড়ে গেছে এ সময় মামিরা সেজে গুজে এসে বাবাকে পাকরাও করে ভিতর বাড়িতে নিয়ে গেল বাবা সব ব্যাপারে খুব হাসছে টাড়ি কামিয়ে স্নান করে আসার পরও বাবার চেহারা তেমন কিছু খোলতাই হলো না তবে দেখলাম লোকটা মোটা হলেও হুড়িওয়ালা মোটা নয় রীতিমতো পালোয়ানি স্বাস্থ্য আমি ইত্যাদি ইত্যাদিবিদদের পরম ভক্ত বাবার সেই টার্চানি চেহারা দেখে দুঃখটা একটু কমল কিন্তু রেবা তো টারচান চায় না চাইলেও সে সুন্দর টার চান চায় দুপুরে যখন সবাই বিশাল ভোজে বসেছি তখন বাড়ির বুড়ো চাকর খুঁজে খুঁজে থেকে রেবাকে ধরে নিয়ে এলো তার মুখ চোখ লাল গম্ভীর চোখের কোলে অনেক কান্নার চিহ্ন কারো দিকে তাকাচ্ছে না দাদামশাই হা হা করে হেসে বাবাকে বললেন কি হে বসন্ত মেয়েকে চিনতে পারো বাবা রেবার দিকে তাকিয়ে মুগ্ধ সশদ্ধ গড়াশ গিলে আবার খুব হাসলো তারপর উদ্বেগের গলায় বলল খুকিকে কেউ মারল নাকি আ রাত জেগে গাড়িতে এসেছে বলে খাওয়ার পরই বাবাকে আলাদা করে কনের ঘরে শুয়ে দেওয়া হলো। তার প্রচন্ড নাক ডাকতে লাগলো আমরা দুই ভাই বোন পরামর্শ করতে বসলাম এই লোকটাকে নিয়ে এখন আমরা কি করব লোকটা সুন্দর নয় সেটা না হয় মেনে নেওয়া গেল কিন্তু ওই উজবুকের মতো কথাবার্তা ওই হিন্দি মেশানো বুলি ওই বোকা হাবা গোবেচারা ভাব চোখে ওই চোর চোর অপরাধী অপরাধী চাউনি আমাদের চাকুর লক্ষণ দাও যে ওর চেয়ে চালাক চতুর রেবা মাথা নেড়ে বলল আমি কিছুতেই বাবা বলে ডাকতে পারবো না তবে কি ডাকবি বসন্ত বাবু এ বাবু বলতে গেছি কি না একটুও বাবুর মতো চেহারা নয় দেখলেই মনে হয় বাড়ির চাকুর এই ব্যাপারে শুধু আমরা দুই ভাই বোনই নয় মামা মামিরাও একমত এমনকি দুই মামি পর্যন্ত হাসাহাসি করছে আড়ালে জামাই বোকা জামাই কিউ। জামাই কালো সেসব শুনে আমাদের আরো মন খারাপ হয়ে গেল শুধু মার চোখে মুখে একটা চাপা আনন্দের আভা চোখ দুটো উজ্জ্বল ফর্সা মুখে রক্ত ফেটে পড়ছে যেন বিকেলে আমাদের মালি ক্ষেত কোপাচ্ছিল বাবা গিয়ে হাত থেকে কোদাল নিয়ে এক চোপাটি অনেকটা জায়গা কুপিয়ে মস্ত মস্ত মাটির চাংড়া তুলে ফেলল আমরা বাবার কাণ্ড দেখছিলাম বাবা লাজুক হেসে আমাকে বললো মাটি কোপালে এক্সারসাইজ হয় ভুক লাগে তুমি মাটি কোপাও না আমি মাথা নেড়ে বলি না কোপালে ভালো হয় কসরত না করলে কি শরীরে তাগত হয় দিন দুয়ের মধ্যে বাবার সঙ্গে আমার একটু একটু ভাব হয়ে গেল রেবা অবশ্য বাবার কাছে একদমই ঘেসত না কিন্তু আমাকে ডেকে জিজ্ঞেস করত লোকটা কি বলছে রে আমার কথা কিছু জিজ্ঞেস করে বাস্তবে কি বাবা রেবার কথা জিজ্ঞেস করত বলতো রেবা আমার কাছে আসে না কেন বলতো আমি কালো বলে মেয়েটা খুব সুন্দর হয়েছে তো আমি সে কথা রেবাকে বললে রেবা একটু যেন খুশি হতো মা আমাদের মনের অবস্থা বুঝতে পেরেছিল ঠিকই কিন্তু মুখে কিছু বলতো না তৃতীয় দিন মা রেবার হাতে এক গ্লাস দুধ দিয়ে বলল তোর বাবাকে আয় ভয়ে মায়ের মুখের ওপর না বলতে পারল না রেবা আস্তে আস্তে গিয়ে বাবার সামনে গ্লাসটা রেখে এই যে আপনার দুধ বলেই দৌড়ে পালিয়ে গেল বাবার প্রতি আমাদের শ্রদ্ধাশীল করে তোলার জন্য মা আমাদের কাছে তার অনেক গুণের কথা বলত আসলে বসন্ত চট্টরাজ খুব সৎ মানুষ দাদামশাইয়ের কাছ থেকে যে পঁচিশ হাজার টাকা উনি নিয়েছিলেন তার শোধ দেওয়ার পর উনি এ পা দিয়েছেন উনি মহারাষ্ট্রে গিয়ে প্রথমে কুলিগিরি করেন ডকে কাজ করেন অমানসিক কষ্টে ধীরে ধীরে নিজের একটা ব্যবসা দাঁড় করিয়েছেন ইত্যাদি আমি মাকে জিজ্ঞেস করলাম আমরা কি বাবার সঙ্গে ইগতপরি চলে যাব মা বলল যেতে তো হবেই তবে উনি এবারে আমাদের নেবেন না কয়েক মাস পরে এসে নিয়ে যাবেন ওখানে আমাদের বাড়িটা তৈরি হচ্ছে সেটা শেষ হলেই যাব রেবা জেদ করে বলল আমি যাব না আমার এ জায়গায় ভালো মা বড় বড় চোখে রেবার দিকে চেয়ে বলল এটা তোমাদের আসল বাড়ি নয় বড় হলে বুঝবে মামা বাড়িতে চিরকাল থাকা যায় না থাকা ভালো না মামা বাড়িতে মানুষ হওয়াটা অমর্যাদার পরদিনও রেবা বাবাকে গিয়ে এই যে আপনার দুধ বলে দুধ দিয়ে এলো কিন্তু দৌড়ে পালিয়ে এলো না আস্তে আস্তে এলো আমার সঙ্গে আরো ভাব করার জন্যই বোধ বাবা একদিন আমাকে বলল খোকা তোমার বইপত্র সব নিয়ে এসো তো দেখি কেমন পড়িলেখি করছো অবত্যা আমি বইপত্র নিয়ে তার কাছে গেলাম বাবা অবশ্য পড়ালো না কাছে বসিয়ে আমার পিঠে অনেক হাত বুলিয়ে দিল আর মহারাষ্ট্রে কি কি পাওয়া যায় তার গল্প করতে লাগল আমার মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল বললাম রেবাকে বই নিয়ে আসতে বলি বাবা আঁতকে উঠে বললো ও বাবা ওকে আমি খুব সমঝে চলি ও তো আমাকে জাম্যমান বলে ভাবে কি না ভাবে বুঝে জঙ্গল থেকে আসছি এই বলে খুব হাহা করে হাসলো বাবা রেবা না পারলেও আমি কিন্তু আস্তে আস্তে বাবাকে বাবা বলে মেনে নিতে পারছিলাম লোকটা দারুণ ভালো খুব সরল প্রাণভরা মায়া দয়া আর ভালোবাসা চেহারাটা টারজানের মতো হলেও লোকটা পিঁপড়েকেও মারতে জানে না দিন দশে কেটে যাওয়ার পর একদিন স্কুল থেকে ফেরার সময় আমরা ভাই হঠাৎ দেখলাম আমাদের বাড়ির সামনে অনেক লোক জড়ো হয়েছে আর ভিতরে ভীষণ চেঁচামেচি হচ্ছে আমরা দৌড়ে বাড়িতে গিয়ে ঢুকে দেখি সামনের ঘরে বাবা একটা লোহার চেয়ারে মুখ নিচু করে বসা তাকে ঘিরে আমার পাঁচ মামা রুদ্র মূর্তিতে দাঁড়িয়ে ভিতরের দরজায় পাথরের মতো মা পর্দার আড়ালে মাসি আর মামিদের মুখ উকি মারছে বড় মামা গর্জন করছে চরিত্রহীন কেন আগে বলনি যে তুমি সেখানে আরেকটা বিয়ে করেছ আগে জানা থাকলে এই বাড়িতে তোমাকে ঢুকতে দিতাম ভেবেছো বদমাস কথা কর এই মুহূর্তে বাড়ি থেকে বিদেই হও মেজুমামা বরাবরই একটু গুন্ডা প্রকৃতির এতক্ষণ ফুঁস ছিল হঠাৎ আমাদের দেখে রাগ ফেটে পড়ল এই দুটো ফুলের মতো শিশু এদের কথা তোমার মনে পড়ল না লুম্পেন কর হ্যাঁ এদের কি হবে বলতে বলতে মামা হঠাৎ গিয়ে বাবার চুল ধরে মাথাটা খুব জোরে নাড়া দিয়ে ঠস ঠস করে কয়েকটা চর কষালো গালে আমরা হতবম্ব বা ধরে কাঁপতে লাগলো ওদিকে সব মামাই তখন বাবাকে গিয়ে ধরেছে ধাক্কা দিচ্ছে টানছে ঠেলছে একটু বাদে টিনের চেয়ারটা উল্টে পড়ে গেল দাদামশাই কোথায় ছিলেন জানি না হঠাৎ তিনি গম্ভীর মুখে ঘরে ঢুকে ছেলেদের বললেন বসন্তকে ছেড়ে দাও এ বাড়ির একটা সম্মান আছে মনে ওকে চলে যেতে দাও মামারা তবু গর্জরায় কিন্তু সরেও আসে বাবা মেঝে থেকে আস্তে আস্তে ওঠে পাঞ্জাবিটা একটু ছিঁড়ে গেছে ঘাড়ের কাছে চুলগুলো দাঁড়িয়ে আছে মুখে একটা ভ্যাপলা ক্যাপলা ভাব ভেতর চাহুনি বাবা অবশ্য কারো দিকেই তাকাল না ঘরের দেওয়ালের সঙ্গে তার সুটকেস আর বিছানা দাঁড় করানোই ছিল বোধহয় বিপদ বুঝে পালাচ্ছিল বাবা এখন উঠে গিয়ে সেই সুটকেস এক হাতে আর অন্য বগলে বিছানাটা তুলে নিল বেরোবার মুখে একবার শুধু আমার দিকে চাইল বাবা আমার দিকে একটুক্ষণ রেবার দিকে তার চেয়ে কিছু বেশি সময় একবার বুঝি ঠোঁটো নড়ল কিন্তু কোনো কথা বেরোল না তার বদলে তার দুই চোখে এক ফোঁটা করে জল করিয়ে পড়ল পাড়া প্রতিবেশীর ছিচিকার মামাদের দর্জন গর্জন মায়ের পাথরের মতো শীতল দৃষ্টির ভেতর দিয়ে বসন্ত চট্টরাজ ধীর পায়ে বেরিয়ে গেল আমাদের বাড়ি থেকে আমাদের জীবন থেকে চিরকালের মতো বোধ হয় তখনও তার মাথার চুল খাড়া হয়ে আছে পাঞ্জাবি কাজটা ছেঁড়া নাকড়ার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল রাস্তায় সেদিন রাতে আমরা ভাই বোন শুয়েছি বিছানার দুধারে মাঝখানে মায়ের পালিশ কিন্তু মা তখনও শুতে আসেনি কখন আসবে তা বলা মুশকিল মা কথা বলছে না সারাদিন স্তব্ধ আর স্থির হয়ে বসে আছে ঠাকুর ঘরে আমাদের আর পাঁচজনের সামনে মুখ দেখানোর উপায় নেই কি লজ্জা বাবা শুধু বিয়েই করেনি তার তিন তিনটে ছেলে আছে গদপুরিতে নির্মলা দেবী নামে একটা খামি চিঠি লিখেছিল বাবা সেটা ডাকে দিতে গিয়ে ছোট মামার সন্দেহ হয় হিন্দিতে লেখা চিঠিটা খুলে বাবার ডাকঘরের এক হিন্দি জানা লোককে দিয়ে পড়ায় তখনই সব ফাঁস হয়ে যায় কিন্তু এখন আমরা লোককে মুখ দেখাই কী করি রাগে আমি ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছিলাম বসন্ত চট্টরাজ তার ছাতাটা ফেলে গেছে আমি ঠিক করে রেখেছি ছাতাটা কাল ভেঙে চুরে পুকুরে বিসর্জন দেব রেবা ডাকল দাদা কি সবাই লোকটাকে অমন করে মারল কেন রে আমি গর্জন করে উঠি মারবে না কত বড় সর্বনাশ করেছে আমাদের জানিস রেবা মৃদস্বরে বলল জানি তারপর একটু চুপ করে থেকে রেবা আপন মনে একটা হিসেব করতে করতে বলল তোকে নিয়ে লোকটার চারটে ছেলে কিন্তু মেয়ে নেই মেয়ে বলতে একমাত্র আমি তাই না লোকটা তাই আমাকে ভীষণ ভালোবাসত চলে যাওয়ার সময় কি বললো রে দাদা কিসব সব বলছিস চুপ কর অনেকক্ষণ চুপ করে পড়ে রইল তারপর হঠাৎ কাঁদতে লাগল আমি ওর চুল টেনে বললাম কি হয়েছে বলবি তো রেবা কান্না জড়ানো গলায় হেঁচকি তুলে বলল সবাই মিলে কেন অমন করে মারল বাবাকে কেন মারবে এরা কেন আমার বাবাকে সবাই মারবে